হ্যাঁ ডে ফ্রেন্ডস কিছুই জানি না ইংলিশে কথা বলা সিরিজের আরেকটা ক্লাসে তোমাকে স্বাগতম সো আজকে আমরা জানার চেষ্টা করব যে আসলে অ্যাডভার্ব কী পজিশন কী তারপরে আমরা জানার চেষ্টা করব যে ইন্টারজেকশন কি এগুলো তোমাকে কথা বলার সময় লাগবে আমি তোমাকে বলবো ভার্ভ কী সো ভার্ভ সম্বন্ধে আমরা আগে জেনেছিলাম সো আজকে আরও ডিটেলসে জানার চেষ্টা করবো ওকে আমরা পার্টস অফ স্পিচের আটটা টপিক আজকে কম সময়ের মধ্যে জানার চেষ্টা করব যেগুলো তোমাকে ইংলিশে কথা বলতে হেল্প করবে চলো তাহলে দেখে নেওয়া যা বেশ কয়েক মিনিটের মধ্যেই তোমরা জানতে পারবে যে পার্টস অফ স্পিচ কি নাউন প্রোনাউন, ভার্ব অ্যাকজেকটিভ অ্যাডভার্ড প্রিপোজিশন আবার কনজাংশন ইন্টারজেকশান এগুলো কি সো এগুলো নিয়ে কোনো মাথা ব্যথার দরকার নেই সো তোমরা বলো না গ্রামার কী এইগুলোই হচ্ছে ইংলিশ গ্রামার যা কিছু আছে এগুলোই হচ্ছে ইংলিশ গ্রামার ওকে সো বাংলা মান ন মনে রাখার কোনো প্রয়োজন নেই ইংরেজিতে শিখে যাবে তুমি আসলে কি একদম সহজভাবে চলো দেখার চেষ্টা করি আমরা প্রথমেই আমরা দেখবো পার্টস অফ স্পিচ সেন্টেন্সে একটা বাক্যের মধ্যে অথবা একটা সেন্টেন্সের মধ্যে যতগুলো ওয়ার্ড থেকে প্রত্যেকটাই এক একটা করে কাজ করে সো এর হচ্ছে আটটা রূপ আমরা পার্টস অফ স্পিচকে আটটা রূপে ভাগ করতে পারি যেগুলো নিয়ে তোমাদের ডাউট এখনই ক্লিয়ার হয়েছে চলো আমরা নাউন প্রনাউন অ্যাডভার্ব সবগুলো নিয়ে একটা একটা করে আলোচনা করবো ওকে চলো এবার চলে আসো নাউন ওকে একদম সহজ ভাষায় বন্ধু কি বলছি নাউন তোমার মনে রাখার দরকার নেই বাংলায় এটা বলে ওকে নাউন নাউন মানে নাম তোমার ছেলে একটা আছে নান্না মুন্না যেটা তার নাম রাম রহিম হতে পারে রাহুল যে কোনো নাম আছে সেটাই সেটাই হচ্ছে নাউন যত ধরনের নাম তোমার পাশে একটা কি নাম আছে পেন এটা একটা নাউন তারপরে মোবাইল এটা একটা নাউন বোট নাউন আর কি পাশে আশেপাশে বলো একটা জায়গার নাম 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 যত যত ধরনের ধরনের হয় এরকম আছে সবগুলোকে আমরা নাউন বলতে পারি নাউন বলতে পারি নাউন মানে হচ্ছে কি ধরে নিবে তাহলে নাম ওকে যত ধরনের নাম আছে সবগুলোকে আমরা একসঙ্গে বলতে পারি আর সবগুলোকে এক একটাই হচ্ছে প্রত্যেকটাই এক একটা নাউন যেমন রাম একটা নাউন ওকে তারপরে কি হতে পারে কি হতে পারে বাংলায় যে কোনো নামই হোক সব সেটাই হচ্ছে নাউন তারপরে আর কি হতে পারে বলো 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 আহ ক্যার সিএটি ক্যার একটা নাউন ওকে যতগুলো নাম আছে কাউ সিও ডাব্লু কাু গরু মানে সো চেয়ার টেবিল যা কিছু আছে সবগুলো হচ্ছে নাউন সো আজকে থেকে তোমার বাচ্চাকে পড়াচ্ছ তুমি নিজেই শিখছো শিখো তাহলেই নাউন মানে মনে রাখবে প্রত্যেকটা এক একটা করে নাউন ওকে বুঝতে পারলে বই বই একটা নাউন সেটা হচ্ছে বুক বুক হচ্ছে একটা কি তাহলে নাউন তোমার আশেপাশে যতগুলো নাম আছে সবগুলোকেই কি বলবে আজকে থেকে নাউন সো বুঝে গেলে নাউন মানে কি নাউন মানে হচ্ছে নাম ওকে আমরা এটা শিখে গেলাম ওকে সো দেখো এবার একটা এক্সাম্পল দেই নাউন কিভাবে বুঝবো একটা বাক্যের মধ্যে অথবা একটা সেন্টেন্সের মধ্যে ইংরেজিতে একটা সেন্টেন্স মনে করো রাম ধরে নাও রাম ঘুমাচ্ছে রাম ঘুমাচ্ছে সো ঘুমাচ্ছি ইংরেজিতে কি হবে রাম রাম ইজ ওকে রাম ইজ স্লিপিং ওকে রাম ইজ স্লিপিং সো ও স্লিপিং এটা কি কারণ আমাদের শুনেছি কোনো দিন স্লিপিং ও স্লিপিং তারপরে ইস ও ইস কাজ কর এটা বলেছি ন আমরা কোনোদিন শুনিনি রাম এখানে কি রাম এটা হচ্ছে একটা নাউন বুঝতে পারলে বুঝতে পারলে তাহলে এটা হচ্ছে একটা নাউন বুঝে গেলাম আমরা এক্সাম্পলের মাধ্যমে চলো এটা বুঝে গেলাম নাউন এবার চলে আসি প্রোনাউন হোয়াট ইস প্রোনাউন এ প্রোনাউন কি চলো প্রোনাউন আমরা চলে আসবো প্রোনাউন এস ফটাফট প্রোনাউন ওকে প্রাউন এবার নামের জায়গায় যা কিছু ব্যবহার করা হয় কি বলছি নামের জায়গায় নাম এর জায়গায় নামের জায়গায় যা কিছু বসে সেটাই হচ্ছে কি বলছি সেটাই হচ্ছে প্রনাউন কিভাবে বুঝবো চলো আই বলছি ও ঘুমাচ্ছে কি বলছি ও ঘুমাচ্ছে তাহলে সে অথবা ও বলছি সে ঘুমাচ্ছে মানে সে ঘুমাচ্ছে সে ঘুমাচ্ছে সে ঘুমাচ্ছে তো এটাকে আমরা ইংরেজি বলে কি ওকে সি অথবা হি বলতে পারি যদি মেয়ে ধরি তাহলে সি স্লিপিং স্লিপিং সি স্লিপিং সে ঘুমাচ্ছে তুমি বলছি রাম ঘুমাচ্ছে রাম খাচ্ছে সে ঘুমাচ্ছে রিতা ঘুমাচ্ছি তার জায়গায় আমি মেয়ে একটা মেয়ের নাম দিয়ে দিলাম শি ঘুম তাহলে সে ঘুমাচ্ছে শি স্লিপিং আমি বলছি সে ঘুমাচ্ছে তাহলে এখানে নামের জায়গায় কি বসলো নামের জায়গায় বসে গেল শি ফর এক্সাম্পল আমি বলছি আমি ঘুমাচ্ছি অথবা তুমি ঘুমাচ্ছ ইউ স্লিপিং তাহলে ইউ কে ইউ আর স্লিপিং ইউ আর স্লিপিং স্লিপিং ইউ আর স্লিপিং তাহলে কে করছে তাহলে তুমি ঘুমাচ্ছ তোমার তো একটা নাম আছে আমি তোমাকে বলতে পারতাম এখানে বলছি তুমি ঘুমাচ্ছ আমি বলছি তোমার নাম হলো রাহুল রাহুল ঘুমাচ্ছ রাহুল তুমি আমি তোমাকে রাহুল না বলে তুমি ঘুমাচ্ছ তোমাকে বলছো তুমি ঘুমাচ্ছো নামের জায়গায় তখন আমরা কি বলবো করলাম ইউ কে ব্যবহার করলাম সো এটাই হচ্ছে কি বন্ধুরা প্রনাউন সো এটাই হচ্ছে এই যে এটা হচ্ছে একটা প্রোনাউন ওকে বুঝতে পারলি সে নামের জায়গায় যা কিছু ব্যবহৃত হবে আজকে থেকে সেগুলি হচ্ছে প্রণাম আর নামের জায়গায় কি কী ব্যবহৃত হয় যেমন হি হয় ওকে সি হয় একটা ছেলে ক্ষেত্রে হি একটা মেয়ে ক্ষেত্রে সি তারপরে কি হয়ে যায় তারপরে ইউ হয়ে যায় তারপরে আবার কি হয় উই হয়ে যায় তারপরে আই হয়ে যায় ওকে সো আরও অনেকগুলো রয়েছে সো আমি তোমাকে বোঝানোর চেষ্টা করলাম নাও নাম মানে প্রণাউন আসলে কি প্রণাউন হচ্ছে যখন নামের জায়গায় যা কিছু ব্যবহার করতে হয় সবগুলি হচ্ছে প্রনাউন বুঝতে পারলে নামের জায়গায় যা কিছু বসানো হয় সবগুলো হচ্ছে কি প্রোনাউন বুঝতে পারে তারপর প্রোনাউন শিখে গেলাম এবার চলে যাব এবার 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 কি বলো এবার ভার্ব এবার বলছি ভার্ব ভি ই আর ভি ভার্ব ভার্ব মানে হচ্ছে কাজ কাজ ওকে ভার্ব মানে কাজ ভার্ব মানে যে ওয়ার্ডটা দ্বারা কিছু করা বা হওয়াকে বোঝায় সেটাই হচ্ছে কি কাজ সেটাই হচ্ছে কাজ ফর এক্সাম্পল আমি বলছি আমি বলছি রবি ঘুমাচ্ছে অথবা রবি আমি বলছি রবি খাচ্ছে ওকে রবি ওকে রবি ঘুমাচ্ছে ধরো না রবি খাচ্ছে ইটিং রবি সো চলো এবার ভার্ব মানে কি রবি এটা একটা কাজ এটা কি কাজ এটা তো কারোর নাম তাহলে এটা তো নাউন রাইট ইস ইস তো কোনো এদের কোনো কাজ এটা ইস তো কোনো কাজ না তাহলে ইটিং মানে খাচ্ছে হ্যাঁ খাচ্ছে খাচ্ছে মানে কাজ করছে রাইট কি কি কাজ করছে সে খাচ্ছে তাহলে এটাই হচ্ছে ভার বুঝতে পারলে এটাই হচ্ছে কি ভার বুঝতে পারলে তেমন ভাবে ভার্ভগুলো আর কি কি হতো ডু ডু মানে করা তারপরে কি প্লে প্লে মানে খেলা করা রাইট রিট রিট মানে হচ্ছে করা ওইগুলোই হচ্ছে ভার্ভ বুঝতে পারলে যার দ্বার যে ওয়ার্ডটি দ্বারা কোনো কিছু করা বা হকে বোঝায় সেটাই হচ্ছে কি

কোনো কিছু বিশেষতা তার কি গুণ আছে বলো এক স্পেশালিটি স্পেশালিটি তার বিশেষতা স্পেশিয়ালি ওকে টি স্পেশালিটি স্পেশালিটি বলে অ্যাডজেক্টিভ কি বলে স্পেশালিটি বলে কি রকম হতে পারে আমি বলছি ও মে মানে হচ্ছে সে মে ওকে সি মে সে মেয়ে মানে কেমন কথা হচ্ছে সে একটি মেয়ে তাহলে সে মেয়ে আমি বলছি সে মে আমি বলছি সে সুন্দর মেয়ে সে সুন্দর মেয়ে তাহলে সে সুন্দর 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 মেয়ে সে সুন্দর মেয়ে তাহলে সি ইজ বিউটিফুল রাইট তাহলে কি সি ইজ বিউটিফুল গার্ল বিউটিফুল গার্ল তাহলে মেয়ে সে কি কেমন মেয়ে বিউটিফুল গার্ল মানে যে সে সুন্দর মেয়ে সে সুন্দর মেয়ে তাহলে সেটাই হয়ে গেলো আমাদের কী হয়ে গেল সেটাই হয়ে গেলো আমাদের কি মেয়েটার বিশেষত বলছে কেমন মেয়ে সুন্দর মেয়ে ভালো মেয়ে খারাপ মেয়ে এরকম হতে পারে রাইট কালো মেয়ে লম্বা মেয়ে বেটে মেয়ে রাইট তা হয়ে গেলেই হচ্ছে কি আমাদের তাহলে একজেক্টিভ তাহলে আপনি অ্যাডজেকটিভ আর বোঝে গেলাম গোড়া মেয়ে কোটিপতি মেয়ে বড়োলোক মেয়ে গরিব মেয়ে সো সেটাই হচ্ছে আমাদের কি তাহলে সি ইজ বিউটিফুল গার্লস আর বিউটিফুলটাই হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ স্পেশাল মেয়েটা কেমন মেয়েটা বিউটিফুল হ্যাঁ তাই না বলছি দ্য পেন ইজ ব্ল্যাক দ্য পেন দ্য পেন ইজ ওকে দ্য পেন ইজ ব্ল্যাক ওকে দ্য pen is ব্ল্যাক কলমটি কেমন কলমটি কালো কলমটি কালো কলমটি কালো কলমটি কেমন তারে কালো বোঝা গেল কলমটি কি কলম দ্য পেন ইজ ব্ল্যাক তা কলমটি কি তাহলে কলমটি কালো সো এটাই হচ্ছে আমাদের কি বোঝাচ্ছে এখানে ব্ল্যাক এই ব্ল্যাকটাই হচ্ছে আমাদের কি অ্যাবজেক্টিভ বুঝতে পারলি তাহলে অ্যাবজেক্টিভ কি আমরা বুঝে গেলাম বুঝাকে একবারে মনে রাখো যে কোয়ালিটি বলে কেমন মেটা কোয়ালিটি কোয়ালিটি ওকে কোয়ালিটি কোয়ালিটি কথা মানে কোয়ালিটি মানে সে কেমন তার কোয়ালিটিটা বলছে ওকে তাহলেই সেটাই হচ্ছে কি তাহলে সেটাই হচ্ছে অ্যাকজেক্টিভ বুঝতে পারলে অ্যাডজেক্টিভ হয়ে গেল এবার আমরা চলে যাবো এবার কি এবার অ্যাডভার্ভ অ্যাডভার্ভ এবার জানার চেষ্টা করব আমরা অ্যাডভার্ভ অ্যাডভার্ভ ওকে কি কিবার চলো এবার অ্যাডভার্ভ সম্পর্কে জানার চেষ্টা করব আর অ্যাডভার্ভ মানে কি স্পেশালিটি টু মানে স্পেশালিটি এর আবার স্পেশালিটি টু কেমন কথা এস টি ওকে স্পেশালিটি টু বটি স্পেশালিটি টু কেমন ভাবে বুঝবো স্পেশালিটি টু কি আবার তাহলে স্পেশালিটি টু মানে হচ্ছে কি তাহলে বন্ধুরা চলো স্পেশালিটি টু মানে হচ্ছে বুঝে বললাম শি ইজ আ ভেরি বিউটিফুল মেয়ে শি ইজ আ বিউটিফুল ওকে শি ইজ আ টি ফুল গার্ল শি ইজ আ বিউটিফুল গার্ল শি সুন্দর মেয়ে এবার এর আবার স্পেশালিটি টু মানে কি স্পেশালিটির এর আবার বিশেষত বলবে এবার এবার সে বিউটিফুল মেয়ে আমি বলছি সে ভ্যারি বিউটিফুল মেয়ে সে খুব ভালো খুব সুন্দর মেয়ে তাহলে খুব সুন্দর মেয়ে ভ্যারি তাহলে কি সে খুব সুন্দর মেয়ে শি ইজ ভ্যারি বিউটিফুল এটা বলেছিলাম আমরা কি এটা বলেছিলাম আমরা অ্যাগজেক্টিভ অ্যাগজেক্টিভের আগে মানে অ্যাগজেক্টিভকে মডিফাই করছে অ্যাগজেক্টিভটা কেমন তাহলে একজেক্টিভটা হচ্ছে খুব সুন্দর রাইট তাহলে শি ইজ ভ্যারি বিউটিফুল গার্ল সি ইজ ভ্যারি বিউটিফুল গার্ল উদাহরণ দেবে রাম আসতে কথা বলি আমি বলছি রাম আস্তে ওকে তাহলে কি হয়ে যাবে রাম কি হয়ে যাবে রাম রাম স্পেক এস পি এ কে ই এখানে এস হবে ওকে রাম স্পেক আস্তে এবার আসতে মানে কি স্লোলি স্লোলি কি বলছি রাম রাম কিভাবে কথা বলে রাম রাম আস্তে কথা বলে তাহলে স্লোলি তাই এটাই হচ্ছে অ্যাডভাব সেটা কি রাম কেমনভাবে কথা বলে আস্তে কথা বলে সেটাই হচ্ছে তাহলে কি অ্যাডভাব ওকে তেমনভাবে রবি যায় তাহলে রবি রবি কি বলবো গো থেকে কি হয়ে যায় গোস হয়ে যায় রবি গোস রবি গোস রবি যায় এবার আমি কি বলছি রবি যায় রবি কেমন ভাবে যায় আমি বলছি ফার্স্ট সে দ্রুত যায় দ্রুত ফার্স্ট এফ এস টি ওকে ফার্স্ট রবি দ্রুত যায় তাহলে এই ফার্স্ট এটা হচ্ছে অ্যাডভার্ভ ওকে বুঝতে পারলে রবি তাহলে কেমন ভাবে যায় রবি গোস রবি যায় রবি গোস ফার্স্ট রবি দ্রুত যায় তাহলে হলো এটাই হলো অ্যাডভার্ভ তাহলে মানে অ্যাডবার মানে কি তাহলে ডাবল স্পেশালিটি মানে কি রবি যায় তাহলে কেমনভাবে যায় তাড়াতাড়ি যায় রাইট এরাকে বলছে রাইট সো এটাই হচ্ছে আমাদের কি বন্ধুরা এটাই হচ্ছে আমাদের কি এক অ্যাডভার্ভ এটাই হচ্ছে আমাদের অ্যাডভার্ভ আমরা বুঝে গেলাম অ্যাডভার্ভ কি এবার চলো এবার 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 প্রিপোজিশন ওকে নাম শুনে ভয় পাবে না প্রিপোজিশন প্রজিশন ওকে প্রিপোজিশন প্রেটাকে বাদ দাও প্রিটাকে বাদ দাও পজিশন পজিশন মানে কি জায়গা পজিশন মানে কি জায়গা পজিশন মানে জায়গা এবার মনে রাখো এখানে প্লেস প্লেস ওকে পজিশন মানে হচ্ছে জায়গা প্লেসের কথা বলবি পেনটি হাতের উপরে আছে পেনটি হাতের নিচে আছে ব্ল্যাকবোর্ডটি আমার পিছনে আছে পেনটি আমার পিছনে আছে তার মানে কি এবার কলমটি টেবিলের উপরেই আছে মানে কোনো কিছু কোথায় আছে এই প্লেসটাকে নির্দেশ করে হচ্ছে প্রে পজিশন প্রে পজিশন এবার এবার প্রে এবার এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি আমি বলছি তিনি দিল্লিতে থাকেন তিনি দিল্লিতে থাকেন তিনি ওকে আমি বলছি তিনি তিনি ওকে তিনি দিল্লিতে ওকে দিল্লি থাকেন তিনি কোথায় থাকেন দিল্লিতে তাহলে কি হয়ে যাবে প্রিপজিশন মানে কোথায় থাকে সেই তাহলে বলছি আমি দিল্লিতে কোথায় থাকে দিল্লিতে থাকে তাহলে দিল্লিতে আহ কি হবে ওকে তিনি দিল্লিতে থাকেন দ্য পেন ইস অন দা টেবিল আমি বলছি দ্য পেন ইজ অন দ্য টেবিল তাহলে পেনটি কোথায় আছে মানে কলমটি টেবিলের উপরে আছে কোথায় আছে উপরে কোথায় আছে উপরে তাহলে এটাকে বোঝার জন্য আমরা অন প্রে পজিশনটাকে ব্যবহার করি তাহলে কোনো কিছু কোথায় আছে সেটাকে নির্দেশ করতে আমরা প্রিপোজিশন কে ব্যবহার করি বুঝতে পারলে তাহলে প্রিপোজিশন কি প্রিপোজিশন মানে প্লেস কোথায় থাকে সেটা ওকে বুঝতে পারলে চল চল এবার এবার কনজাংশন কনজাংশন ওকে সি ও এন জে এন কনজাংশন ওকে কনজাংশন এবার কনজাংশন মানে কি দুটো ওয়ার্ডকে দুটো বা তার থেকে বেশি ওয়ার্ডকে যখন কিছু অ্যাক্ট করে একসঙ্গে করে তখন সেটাকে বলি আমরা কি করি সেটাই হচ্ছে কনজাংশন ওকে দুটো জিনিস একসঙ্গে করবি রকম হতে পারে চলো এক্সাম্পলের সংযোগ মানে হচ্ছে কি একসঙ্গে যোগ করবে দুটো বলছি এবার এক্সাম্পলের রবি এবং অলক কলকাতায় গিয়েছিল আমি বলছি রবি রবি এবং অলোক ওকে রবি এবং অলক কলকাতায় কলকাতায় ওকে কল কায় গিয়েছিল গিয়েছিল রবি এবং অলক কলকাতায় গিয়েছিল এবার কি হবে ইংরেজিটা রবি রবি অ্যান্ড অলোক রবি অ্যান্ড অলোক ওয়েন্ট ওকে ওয়েন ওয়েন টু কলকাতা রবি এবং অলক কোথায় গিয়েছিল কলকাতায় গিয়েছিল তাহলে কোন দুটো আবার সংযোগ করছে দুটা ওয়ার্ডকে রবি এবং অলক দুটোকে একসঙ্গে কে করেছে দুটোকে একসঙ্গে করেছে অ্যান্ট কথাটি সো অ্যান্টাই হচ্ছে আমাদের কি কনজাংশন বুঝতে পারলে কনজাংশন তাহলে রবি রবি অলোক ওয়ে কলকাতা রবি এবং অলক কোথায় গিয়েছিল কলকাতায় গিয়েছিল সেটাই দুটোকে দুটো বাক্যকে একসঙ্গে করছে তাহলে সেটাই হচ্ছে আমাদের কনজাংশন আরো এক্সাম্পল নেই তাহলে আরো ক্লিয়ার হবে চলো এ বলছে তার একটি বই আছে কলম নাই ওকে তার একটি বই আছে কিন্তু কলম নাই তার একটি বই আছে কিন্তু কলম নাই তাহলে কি হবে তার মানে হি হি আ আ বুক বুক হি বাট মানে কিন্তু বাট নো পেন নো পেন তাহলে কি বললাম তাহলে কি বললাম হি হ্যাজ আ he has a book, he has a book, but no pen. He has a book, but no pen. তার একটি বই আছে কিন্তু কলম নেই তাহলে কিন্তু এই যে বাট বাট কথাটা দুটাকে দুটা বাক্যকে একসঙ্গে করলো তার মানে এই বাট কথাটি কিন্তু কথাটি হচ্ছে আমাদের কনজাংশন বুঝতে পারলি ওকে ইন্টারজেকশন ইন ইন্টারজেকশন ইন্টারজেকশন এবার ইন্টারজেকশন কি ইন্টারজেকশন মানে হচ্ছে ইমোশন ইমোশন বা হতে পারে কোনো দুঃখের খবর হতে পারে কোনো সুখের খবর হতে পারে আনন্দ হতে পারে অথবা মানে কোনো কিছু তুমি বিশ্বাস করতে পারছো না এরকম ও আহ আচ্ছা ও আর নেই ও মরে গেছে এইরকম কথাবার্তাটি হচ্ছে আমাদের কি করে কোনো কিছুকে দুঃখ প্রকাশ করে সুখ প্রকাশ করে আনন্দ প্রকাশ করে অবাক কিছু প্রকাশ করে তখনই সেটাকে বলি আমরা কি বলি সেটাকে বলি আমরা ইন্টারজেকশন চলো এক্সাম্পলের মাধ্যমে শেষ হবে সেটা কি এক্সাম্পলের মাধ্যমে আমরা করবো দেখো এক্সাম্পল হায় আর লোকটি বেঁচে নেই অথবা হায় আর লোকটি মারা গেছে হাই লোকটি মারা গেছে আমি বলছি হাই লোকটি লোকটি মারা গেছে মারা গেছে তার মানে কি একটা দুঃখের খবর হাই লোকটি মারা গেছে হাই লোকটি মারা গেছে তার প্রথমে এটা কি এটা হচ্ছে কি এক্সপ্লোমেটরি রাইট দ্য ম্যান ইজ ডেথ দা ম্যান ওকে কি দ্য ম্যান ইজ ডেথ ম্যান ইস দেটি মারা গেছে পারলে হাই লোকটি মারা গেছে তুই বলছো কি সুন্দর ছেলেটি বলছে বাহ কি সুন্দর মেটি বাহ কি সুন্দর কি সুন্দর কি সুন্দর মেটি কি সুন্দর মেয়েটি তুই বলছো কি সুন্দর মেটি ও তুমি কি বলবে ওহ ওয়াট হোয়াট বিউটি ওকে এ ইউ টি আই বিউটি ফুল গার্ল হোয়াট আর বিউটিফুল গার্ল তুই অচমকিত হয়ে চমকি বলছো হোয়াট আর বিউটিফুল গার্ল ওহ কি সুন্দর মেয়ে তাহলে এখানে এক্সপ্লোরেটি চিহ্ন হবে রাইট ও হোয়াট আ বিউটিফুল গার্ল ও কি সুন্দর মেয়ে মানে মেয়েটা খুব সুন্দর তুমি দেখে চমকে গেছো অতমকিত হয়ে গেছো তখন ও ও হোয়াট আ বিউটিফুল গার্ল রাইট সো এরকমভাবে ওকে বুঝতে পারলে তাহলে আমরা বোঝার চেষ্টা করলাম সব কিছু কি মানে এতক্ষণ থেকে ভার অ্যাড ভাউ নাউন প্রোনাউন মানে কি নাউন মানে যে কোনো নাম প্রোনাউন মানে কি প্রোনাউন নামের জায়গায় যা কিছু ব্যবহার হচ্ছে সেগুলো প্রোনাউন রাইট সো ভার পিক ভার্ভ হচ্ছে যার যারা কোনো কিছু হরা হওয়া বা করা বোঝায় সেটাই হচ্ছে ভার্ভ রাইট সো আশা করি বুঝতে পারলে সো দেখা হচ্ছে পরবর্তী কোনো অ্যাটল্লাসে ততক্ষণ যে ভালো থাকো এবং যদি ওখান থেকে দেখে লাইক করো কমেন্ট করো এবং শেয়ার করো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো কমেন্ট সেকশনে ওকে সো দেখা হচ্ছে এই পরবর্তী কোনো অ্যাটল্সে ততক্ষণ যেন প্র্যাকটিস করো এবং শিখ থাকো হাসতে থাকো খেলতে থাকো